এক রাতের বৃষ্টিতে লণ্ডভণ্ড উত্তরবঙ্গে ত্রাণের কাজে নেমে তৃণমূলের পাথরবাজ বাহিনীর হাতে গুরুতর আহত হয়েছেন বিজেপির আদিবাসী সাংসদ খগেন মুর্মু। সোমবারের এই ঘটনার পরেও বিজেপি কর্মীদের লাগাতার ত্রাণ কাজ চালিয়ে যেতে নির্দেশ দিয়ে টুইট করেছেন নরেন্দ্র মোদি। আর প্রধানমন্ত্রীর নির্দেশে মঙ্গলবার ভোরের আলো ফুটতে না ফুটতেই ত্রাণের কাজে ঝাঁপিয়ে পড়েছেন বিজেপি কর্মীরা। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুসারে উত্তরবঙ্গে পৌঁছেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এমনকি প্রধানমন্ত্রীর নির্দেশে আর্ত মানুষদের পাশে দাঁড়াতে মঙ্গলবার সেখানে থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুও। শুধু তাই নয়, রাজ্যের ওপর ভরসা না রেখে বিধানসভার ভাতার টাকায় দুর্যোগে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথাও ঘোষণা করেছেন বিজেপি। গত শনিবার রাতভরের ভারী বৃষ্টিতে লণ্ডভণ্ড অবস্থা উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্সের। পরদিন সকালে বিপর্যয়ের ছবি স্পষ্ট হতেই ত্রাণ ও উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন বিজেপির জনপ্রতিনিধিরা। দুর্গত এলাকায় পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালান স্থানীয় সাংসদ রাজু বিস্তা। বন্যা দুর্গতদের ত্রাণ বিলি করতে সোমবার কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ডুয়ার্সের নাগরাকাটায় যান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সঙ্গে ছিলেন দলের উত্তরবঙ্গের একাধিক জনপ্রতিনিধি। সেখানে তৃণমূলী পাথরবাজ বাহিনীর বেলাগাম হামলার মুখে পড়েন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। দিদির সৈনিক স্লোগান দিয়ে ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতে, মুহুর্মুহু ছোড়া হয় পাথর। সেই পাথরে মাথা, নাক ও গাল ফেটে গিয়েছে মালদা উত্তরের আদিবাসী বিধায়ক খগেন মুর্মুর। আহত হয়েছেন একই গাড়িতে থাকা বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষও। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে গোটা দেশে। ঘটনার নিন্দা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। একই সঙ্গে তৃণমূলের আক্রমণে পিছু না হতে আর্ত মানুষের পাশে থাকতে বিজেপি কর্মীদের বার্তা দিয়েছেন তিনি। আর প্রধানমন্ত্রীর বার্তা পেয়েই মঙ্গলবার সকাল থেকে কোমর বেঁধে ফের ত্রাণ কাজে ঝাঁপিয়ে পড়েছে বিজেপির নেতা কর্মী জনপ্রতিনিধিরা। মঙ্গলবার সকালে উত্তরবঙ্গ উড়ে যাওয়ার আগে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari স্পষ্ট করে দিয়েছেন, তৃণমূলী পাথরবাজদের আক্রমণে বিজেপি কর্মীরা পিছু তো হটবেই না, উল্টে আরও বেশি উদ্যম নিয়ে ত্রাণ কাজে ঝাঁপিয়ে পড়বেন। তিনি জানান, তার পূর্ব নির্ধারিত সফর ছাড়াও এদিন উত্তরবঙ্গের আর্ত মানুষের পাশে দাঁড়াতে আসছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। তিনি বলেন,
সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই।
আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
তবুও মুখ্যমন্ত্রী বলছেন,
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? এটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, দাদা, অন্য কেউ যাবে না।
মুখ্যমন্ত্রী দাঁড়াও,
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল, যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি। প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি? আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে, আমাদের অধিকার আছে।
মুখ্য মুখ্যমন্ত্রী
যখন প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায়, উনি একা ঘুরবেন হেলিকপ্টারে, চার্টার ফ্লাইটে, উনি একা ঘুরে বেড়াবেন আকাশে, জলে, স্থলে, অন্তরিক্ষে, আর কারোর সুযোগ নেই।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, ভুটান আসাম থেকে জল ঢুকানো হয়েছে, কেন্দ্রকে দোষ করছেন।
ও ভূগোল পড়ুক, ক্লাস সেভেনের ভূগোল বই পাঠিয়ে দেবো, ভূগোলটা পড়তে হবে।
শুভেন্দুবাবু জানান, শুধু বন্যা দুর্গতদের ত্রাণ দেওয়াই নয়, এই বিপর্যয়ে নিহতদের পরিবারকে নিজেদের সাধ্যে আর্থিক সাহায্য করবে বিজেপি। তিনি বলেন,
ওনাকে প্রয়োজন হলে দিল্লি এইমসে নিয়ে যেতে হবে, উনি খুব সিরিয়াস। এই জায়গা একদম মানে ইম্পর্টেন্ট, হাড় ভেঙে গেছে ওনার, প্রচন্ড সিরিয়াস আছেন। শঙ্কর ঘোষও ইনজোর, কিন্তু out of danger. Khagen Murmu not out of danger. এটা আমার প্রায়োরিটি, আমি যাব, ডাক্তারদের সঙ্গে মিট করব। আর রাজুজির সঙ্গে কথা হয়েছে, কাল কিরণ রিজিজুও আসছেন। আমি দুটো একটা স্পটে যাওয়ার চেষ্টা করব, রিলিফ ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করব। আমাদের সমস্ত লোকরা এমপি এমএলএ এবং বিজেপির সব কার্যকর্তা, ভলেন্টিয়ার অর্গানাইজেশন ডিস্ট্রিবিউশন করছে। আমরা ক্লোজ মনিটরিং করছি। সব বিজেপি এমএলএরা পাঁচটা করে ফুড রিলিফ ক্যাম্প চালাচ্ছেন। আমরা ইতিমধ্যে প্রায় পনেরো বিশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করেছি। আগামী তিন দিন আরও আমরা পঞ্চাশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করব।
সোমবারের ঘটনার পর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকে কড়া বার্তা দিয়ে জানানো হয়েছে, গোটা দেশে পাথরবাজদের ঠান্ডা করে দিয়েছেন প্রধানমন্ত্রী। আর যেখানে বিজেপি কর্মীদের ওপর পাথরবাজরা যত বেশি হামলা করেছে, সেখানে তত বেশি শক্তিশালী হয়ে ক্ষমতায় এসেছে তারা। রাজ্যে একের পর এক এই ধরনের ঘটনায় আসলে প্রধানমন্ত্রীর ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র পদক্ষেপ করতে বাধ্য হলে ধুয়ে মুছে যাবে তৃণমূল। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.